প্রিয় স্টুডেন্টস, আজকে আমি তোমাদের ভূগোল বিষয়ের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত এর পার্থক্য নিয়ে আমি আজকে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
এটা পার্থক্যের বিষয়, ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। প্রথম পার্থক্য অবস্থান। ক্রান্তীয় অঞ্চলে নিম্ন অক্ষাংশে অবস্থান করে, ব্র্যাকেটের মধ্যে 5 ডিগ্রি থেকে 30 ডিগ্রি। নাতিশীতোষ্ণ অঞ্চলে মধ্য অক্ষাংশে অবস্থান করে, ব্র্যাকেটে 30 ডিগ্রি থেকে 65 ডিগ্রি। আয়তন, এটি কিছুটা ছোট, ব্যাস 100 মিটার থেকে 800 কিলোমিটার পর্যন্ত হয়। এটি অর্থাৎ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত অধিকতর বড়, এর ব্যাস 200 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত হয়। উৎপত্তিস্থল, ক্রান্তীয় ঘূর্ণবাত উষ্ণ সমুদ্রে সৃষ্টি হয় আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সমুদ্র এবং স্থলভাগ উভয় স্থানেই সৃষ্টি হয়। 4 নম্বর পার্থক্য চাপ। ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে কি হয়, কেন্দ্রে নিম্নচাপ থাকে আর কেন্দ্র ও বাইরের মধ্যে বায়ুচাপের পার্থক্য অনেক বেশি হয়। আর এক্ষেত্রে কি হয়, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রে এখানে কেন্দ্রে দুর্বল নিম্নচাপ থাকে, কেন্দ্র ও বাইরের মধ্যে বায়ুচাপের পার্থক্য অনেক কম হয়। 5 নম্বর পার্থক্য বায়ুর গতি। ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে বায়ু খুবই গতিযুক্ত হয়, ঘন্টায় 40 থেকে 400 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে কী হচ্ছে, বায়ু মৃদু গতিসম্পন্ন হয়, ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত হয়। শক্তির উৎস, ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে ঘনীভবনের ফলে উৎপন্ন লীনতাপ এই ঘূর্ণবাতে শক্তির সঞ্চয় করে। আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ক্ষেত্রে উষ্ণ বায়ুপুঞ্জ থেকে লব্ধ তাপ এই ঘূর্ণবাতের শক্তির উৎস। 7 নম্বর পয়েন্ট, সৃষ্টির সময়। ক্রান্তীয় ঘূর্ণবাত প্রধানত গ্রীষ্মকালে ও শরৎকালে সৃষ্টি হয় আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত প্রধানত শীতকালেই সৃষ্টি হয়। স্থায়িত্ব, ক্রান্তীয় ঘূর্ণবাত অপেক্ষাকৃত দীর্ঘস্থায়ী হয় আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত স্বল্পস্থায়ী হয়। 9 নম্বর পার্থক্য আবহাওয়া। ক্রান্তীয় ঘূর্ণবাতের ক্ষেত্রে আকাশে কিউমুলোনিম্বাস ও নিম্বোস্ট্র্যাটাস মেঘাচ্ছন্ন থাকে, প্রবল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হয়। আর এক্ষেত্রে কী হয়, আকাশে নিম্বোস্ট্র্যাটাস ও অল্টোস্ট্র্যাটাস মেঘাচ্ছন্ন থাকে এবং বহুদিন হালকা বৃষ্টিপাত ও তুষারপাত হয়ে থাকে। তাহলে আজকে আমরা আলোচনা করলাম ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।